ঘরে ঘরে পাইপলাইনের মাধ্যমে আসবে গ্যাস, কিভাবে পাবেন সেটা আপনারা জেনে নিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ পদ্ধতি এবং ডিটেলসগুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাংলার মানুষদের জন্য দারুণ খুশির খবর, এবার থেকে পাইপের সাহায্যে বাংলার প্রতিটি ঘরে পৌঁছে যাবে গ্যাস। এটি নিয়ে কাজ শুরু করবে বেঙ্গল গ্যাস কোম্পানি বিজিসি। এতে কলকাতা ও অন্যান্য জেলাগুলো খুবই উপকৃত হবে। বর্তমান গ্যাস সরবরাহে কেন সমস্যা হচ্ছে? এখন দেশের প্রতিটি পরিবারই রান্নার গ্যাস সিলিন্ডারের উপর নির্ভর করে থাকে, যেটি একটি হলেও অসুবিধার সৃষ্টি করে, কারণ রান্নার গ্যাসের দাম আটশো পঞ্চাশ টাকা। অন্যদিকে গ্যাস শেষ হয়ে গেলে গ্যাস পেতে এক থেকে দুদিন সময় লাগে। এতে যাদের কাছে একটি সিলিন্ডার আছে তাদের অনেক সমস্যা হয়। দুটি সিলিন্ডার থাকলেও কিন্তু সমস্যা হচ্ছে। পাইপে গ্যাস এলে কী কী সুবিধা হবে মানুষের? এই পরিষেবা রান্নার গ্যাসের সিলিন্ডারের চেয়ে সস্তা হবে, এতে মধ্যবিত্ত পরিবারের সুবিধা হবে। আর গ্যাসের দাম বাড়া কমা ও সিলিন্ডার শেষ হওয়ার পর নতুন সিলিন্ডার আসার জন্য অপেক্ষা করতে হবে না। গ্যাস শেষ হয়ে গেলেও গ্যাসের সরবরাহ বিচ্ছিন্ন হবে না। পাইপ উপযুক্ত গ্যাস কবে ও কোথায় সরবরাহ করা হবে? গ্যাসের সমস্ত সমস্যা সমাধান করার জন্যই বিজিসি কলকাতা, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া কিছু জায়গায় এই গ্যাসের পাইপলাইন বসানো হবে। অনেক দিন ধরেই এই পাইপগুলো লাগানো হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই সেটি চালু করে দেওয়া হবে। বিজিসি প্রথমে হুগলির কল্যাণী এবং চন্দননগরের পাইপযুক্ত গ্যাস বসাতে চাইছে। পাইপলাইন নেটওয়ার্ক তৈরি হয়ে গেলেই সেই জায়গার বাড়িগুলিতে ধাপে ধাপে গ্যাস সরবরাহ করা হবে। কিছুদিন আগেই কল্যাণী ও চন্দননগরের গয়েশপুর এবং মগরায় দুটো সিটি গেট স্টেশন স্থাপন করে দিয়েছে। এতে গ্যাস সহজভাবে সরবরাহ করা যাবে। এই প্রকল্পটি সম্পন্ন করতে বেশ কিছু সময় লাগবে। বিজিসি তিরিশ হাজারের মতো বাড়ি বাড়িতে গ্যাস সরবরাহ করবে। জানা গিয়েছে, পাইপযুক্ত গ্যাসের পরিষেবা প্রথমে জেলা ও তারপর শহরে পৌঁছে যাবে। এক থেকে দেড় বছরের মধ্যেই কলকাতায় এই পরিষেবা পৌঁছে যাবে। বিজিসির এই প্রকল্প বাংলার অনেক পরিবারকেই সাহায্য করবে, কারণ এটির দাম ও সহজলভ্য মানুষের জীবনকে আরও উন্নত করে তুলবে। আশা করা হচ্ছে প্রকল্পটি জুন মাস থেকেই শুরু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।